আসসালামু আলাইকুম গাইস, welcome my channel. আমি আজকে পেঁপে রান্না করব। তো পেঁপেটা আমি মাছ দিয়ে রান্না করব ঝোল ঝোল করে, সেজন্য আমি পেঁপে কাইটা নিতেছি।
টিভি আছে, টিভি চালু করলে আবার আওয়াজ করলে আবার না কি আর পাইতাছি না আমি কিছু। হ্যাঁ, কাগজপত্র মানে ওই চামড়াটা ভাই, ভয় লাগে আমার চামড়াটা। ভাই, ভাই, চামড়াটা ভাই, এত অন্ধকার এখানে ভাই, চামড়াটা তো থাকবো ভাই, চামড়া কই রে, কই রে, চামড়াটা এসে পড়ছে। আচ্ছা সমস্যা নেই। এই কাগজটা কি আসলে? এই কাগজটা কি?
আমি পেঁপেটা কাইটা নিলাম এভাবে। আর আমি এখন লবণ দিয়ে ভালো করে মাছটা কষলায়া পানি দিয়ে ধুয়ে নেব। তো পানিতে মাছটা ভালো করে পানি, মাছের গায়ের পানিটা নিংড়ায়া তারপর আমি এই মশলাটা দিয়ে ভাইজা নিব। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে আমি মাছটাকে আগে মেখে নিব। এবার গরম তেলে মাছটা আমি দিয়ে দিব, গরম ধোয়া ওঠা তেলে। তো মাছটা ভাজা হইতে হইতে এখন আমি এই দুইটা পেঁয়াজ আধা বাটা করে বেটে নিলাম। তো মাছটা এক পাশ হয়ে গেছে, এখন অপর পাশ উল্টে দিব। উল্টে অপর পাশটা আমি ভেজে নেব। তো মাছটা ভাজা হইতে থাক, আমি অপর চুলায় একটা পাত্র বসে অল্প তেলে এই আধা বাটা পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে হালকা ভেজে নিলাম। তারপর আমি এই মশলাগুলো অ্যাড করলাম। এখানে অল্প ধনিয়ার গুঁড়া, অল্প হলুদের গুঁড়া, তো দুই চামচ মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ আছে এক চা চামচ। তো এখানে আমি হলুদটা কমায় দিছি, কারণ হলুদটা পেঁপে রান্নায় কিংবা লাউ রান্নায় একটু কমায় দিলেই ভালো। মাছের মধ্যেও মাছ ভাজার মধ্যেও হলুদ আছে, তাই একটু কমাই দিলাম। আর ঝাল খাবো তাই একটু ঝালটা বাড়াই দিলাম। পানি দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটা আমি ঢেকে কষায় নিছি। এখন আমি ধুয়ে রাখা এই পেঁপেটা দিব।
কেটে ধুয়ে রাখা এই পেঁপেটা দিয়ে নাড়াচাড়া মশলার সাথে পেঁপেটা মিশিয়ে নিলাম। তো এখন ঢেকে রেখে আমি চুলার তাপ একদম মিডিয়াম রাখছি। কয়েক রসুন আর এই মশলাটা বাইটে নিব। এখানে একটু জিরা, মিষ্টি সস আর একটু রাঁধুনি সস মিক্সড করা আছে। এখন এখানে আমি আরেকটু পানি দিয়ে, যেখানে মাছটা আর কি মেখেছিলাম সেই বাটিতে একটু পানি নিচ্ছি, সেই পানিটা এখানে দিয়ে আবার আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকা রাখা ঢাইকা রেখা কষায় নিব। তো এই যে কিছুক্ষণ কষায় নিছি, এই দশ মিনিটের মতো চুলার তাপটা কমায়া এখন নাড়াচাড়া আমি দেখব এটা হইছে না কি পেঁপেটা। তো এই যে ডাইবা গেছে, আমি দেখলাম এখন হয়ে গেছে। তো আর পেঁপেটা কষানোর দরকার নাই, পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিব, তাই শিল্পাটা ধোয়া পানিটা দিলাম, আর একটু ঝোলের জন্য পানি দিলাম, আর দিলাম এই মশলা বাটা মশলাটা। এখন ঢেকে রেখে আমি বলক তুলে নেব। তো এই যে এখন আমি এর মধ্যে মাছটা দিব, বলক তুলে নিয়েছি, এখন আমি এর মধ্যে মাছটা দিব। তো মাছটা দেওয়ার পর এই কড়ার মধ্যে যে একটু মশলা লেগেছিল এর মধ্যে একটু পানি নিয়ে ঝোলের জন্য আমি বলক তুলে নিচ্ছি। আর আমি এর মধ্যে কাঁচামরিচ দিলাম, আর এই বলক তোলা পানিটাও এর মধ্যে দিলাম, কড়াইয়ে মশলা যে লেগেছিল তেল মশলা। কাঁচামরিচটা এখানে আমি ফালি করে দিছি, মাঝখান দিয়ে চিড়ে দিছি। অনেকে আবার শুধু কাঁচামরিচ বেটেই রান্না করে, পেঁপে লাউ খুব সুন্দর স্বাদ হয়। তো এখানে আমি মরিচের গুঁড়াই দিলাম, আমার মরিচের গুঁড়াটাই পছন্দ। অনেক সময় আবার কাঁচামরিচ বাইটাও রান্না করি। মনে হচ্ছে এখানে একটু লবণ লাগবে, চেক করে দেখলাম, তাই একটু লবণ দিলাম। তো আমি লবণটা ভালো করে নেড়েচেড়ে মিশাই এখন আমি ঢেকে জাল তুলে নিব। তো আমি কিছুক্ষণ ঢেকে রেখে বলক তুলে নিলাম, আর ঝোলটা এ পর্যায়ে আসছে। এখন আমি চুলা বন্ধ করে দিছি, আমার রান্না শেষ। পেঁপে দিয়ে এই মাছের ঝোল। তো এরকম হয়েছে রান্নাটা। আর আমি বাইরে বাইরে সবাইকে দিচ্ছি খাওয়ার জন্যে। খুব সুন্দর গ্রান বের হয়েছে আর খাইতেও খুব টেস্টি হয়েছে।